তো সামনে ঈদ, ফ্রিজ একটি অত্যন্ত উপকারী এবং প্রয়োজনীয় উপকরণ। ঈদ মোবারক সবাইকে, আসন্ন ঈদ উল আজহার অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিশন এম্পোরিয়াম নবাবগঞ্জ সবসময় ঈদ উপলক্ষে আপনাদের জন্য বিভিন্ন নতুন ধরনের ফ্রিজের ঈদ মৌসুমে নিয়ে আসে। তো আমি আপনাদের আজকে একটি নতুন ফ্রিজ সম্পর্কে একটু ধারণা দিই। আমার হাতে যে ফ্রিজটি দেখতে পাচ্ছেন হাতের, এটি হচ্ছে তিনশো তিরিশ লিটারের একটি ফ্রিজ। কালার এবং বাইরে থেকে যদি আপনি খেয়াল করেন এই ফ্রিজের যে প্রশস্ততা, এটি সবচেয়ে আকর্ষণীয়। এবং আমার যত কাস্টমার আমি দেখেছি, এই কাস্টমাররা প্রথমেই চিন্তা করে যে ফ্রিজটি একটু চাপা, বাট এই ফ্রিজটা দেখেন, এই ফ্রিজটা প্রথমেই দেখা যাচ্ছে একটু প্রশস্ত ফ্রিজ, যা অত্যন্ত কাস্টমারের কাছে সমাদৃত হয়। তো আমি যদি আপনার ফ্রিজটা একটু দেখাই, এই ফ্রিজের যে আপনার রাখার যে ক্যাপাসিটি, এটি তিনশো তিরিশ লিটারের প্রোডাক্ট আপনারা রাখতে পারবেন। এটি হচ্ছে আমার নর্মাল, অর্থাৎ এখানে আমরা খাবার টাবার যেগুলো রাখতে চাই সেগুলো রাখতে পারবো নর্মাল। আর নিচে যেটা, এটা হচ্ছে ডিপ। অনেকে মনে করে যে ডিপের এই ড্রয়ার থাকার কারণে ড্রয়ারগুলো খুলবে না বা ভেঙে যেতে পারে। তো এখানে একটা এই এমন একটা প্রক্রিয়া করা আছে যে এটা যেহেতু অটো, তাই যতটুকু আর জমবে সেটুকু প্রয়োজনীয়, আর যা জম যা অপ্রয়োজনীয় সেটা বন্ধ থাকার সময় গলে যাবে। অর্থাৎ খুব ইজিলি ফ্রিজ চালু অবস্থায় আপনারা ড্রয়ারটি খোলা বা বন্ধ করতে পারবেন। ফলে আপনার ইলেকট্রিসিটি কনজাম্পশন বা ইলেকট্রিসিটির খরচ অনেকটা কম হবে। কারণ হচ্ছে আপনি বড় আপনি যখন ড্রয়ারটি ইউজ করবেন তখন ঠান্ডাটি ভেতরেই থেকে যাবে, এই ঠান্ডাটি বাইরে যাবে না। আর বাইরে না যাওয়ার কারণে আপনার বিদ্যুৎ খরচ কম হবে। নিচের যে ড্রয়ার, এই ফ্রিজগুলো প্রবলেম হয়, তাদের জন্য বলি আপনারা নিশ্চিন্তে ব্যবহার করবেন এবং এই ব্যবহারের যে দায়িত্বটুকু সেটুকু ভিশন এম্পোরিয়াম নিয়ে নেবে, আপনাদের পাশে থাকবে এবং সমস্যা হলে সেটার দায় দায়িত্ব ভিশন এম্পোরিয়াম নেবে, এটুকু নিশ্চয়তা আপনাকে দিতে পারি। আর এরকম এরকম ফ্রিজ এই তিনশো তিরিশ লিটার, তিনশো ছাপ্পান্ন লিটার, তিনশো পাঁচ লিটার, দুশো আশি লিটার অনেক প্রশস্ত ফ্রিজ আপনাদের জন্য ভিশন এম্পোরিয়াম নিয়ে এসছে। তো আপনারা আপনারা যখন ভিশন এম্পোরিয়ামে আসবেন, সকিনা মার্কেটের নতুন আউটলেটে আপনাদের জন্য সাজানো হয়েছে বিভিন্ন পণ্যের সমাহার দিয়ে, তার তখন এসে দেখবেন যে আপনাদের কালার, বিভিন্ন ধরনের কালার দেওয়া আছে ফ্রিজের, এক একক কালার পেতে পারেন, আবার অন্যান্য কালারও পেতে পারেন। তো আপনারা এটা আসেন, এসে দেখেন, আপনাদের যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে সেটা দিন, আমরা আপনাদের সেই ইচ্ছা অনুযায়ী পণ্যগুলো আপনাদের কাছে উপস্থাপন করতে পারবো।